সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের একটি প্রজেক্টের ফাইনালি আমাদের রড বার্নিং শেষ। ফাইনালি আমরা চেক দিচ্ছি আজকে। চেক দেওয়া হয়ে গেলে আগামীকাল আমরা এটি কাস্টিং সম্পূর্ণ করব। এই প্রজেক্টের বিষয়ে কিছু ডিটেলস কথা বলি। এখানে আমাদের টোটাল প্রায় 1500 স্কোয়ার ফিটের মধ্যে এই ভবনটি রয়েছে, যেখানে গ্রাউন্ড ফ্লোরে পার্কিং প্লাস এক ইউনিট, ফার্স্ট ফ্লোরে ক্লায়েন্টস নিজে অবস্থান করবে। এটা পুরোটাই এক ইউনিট করা হয়েছে, যা চারটি বেডরুমের সমন্বয়। এবং টিপিক্যাল ফ্লোর, এটি চারতলা ভবন যেহেতু, উপরের ভবনগুলোতেই আমাদের প্রায় 2 ইউনিট করে করা আছে, ছোটো ছোটো করেই। এখানে দেখতে পাচ্ছেন এটি ভবনের ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে একটি সুন্দর রাস্তা রয়েছে। আমি যে আপনাকে রাস্তাটা দেখাই, এটি 10 ফিট ওয়াইড একটি রাস্তা আছে। রাস্তার পাশেই আমাদের এই ভবনটি এবং এটি হচ্ছে সিঁড়িঘর। এই সিঁড়িঘরটা একটি সুন্দর আকর্ষণীয় একটি সিঁড়িঘর করা হয়েছে। এখানে 3 স্টেপের সিঁড়িঘর, এটা সিঁড়িটা সিঁড়িঘর করা হয়েছে এবং এইদিকে রড বার্নিংগুলোই সুন্দরভাবে করা আছে। এটি প্রায় 5 ইঞ্চি পরপর রড বার্নিংগুলো করা আছে এবং extra top, double extra top, যেহেতু আমাদের ক্যান্টিলিভার বিমের সংখ্যা এখানে বেশি লাগে ক্যান্টিলিভার, এই জন্য এখানে ডাবল এক্সট্রা টপ যার দিকে ব্যবহার করা হয়েছে। এখানে ইলেকট্রিক যে পাইপলাইনগুলো, ইলেকট্রিক পাইপলাইনগুলো করা হয়েছে। এখানে এসি থেকে শুরু করে ডিশ লাইন থেকে শুরু করে ওয়াইফাই সবগুলো কাজে এখানে করা আছে। তো সব প্রোটেকশন করে সুন্দরভাবে এটা করা হয়েছে। ফাইনালি আমাদের আজকে শেষ হয়ে গেলে আগামীকাল আমরা এটি কাস্টিং সম্পূর্ণ করব ইনশাআল্লাহ। কাস্টিংয়ের বিষয়গুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাই দেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা রশিদ, ঠিক আছে। কালকে সিরাজুল ভাই বলছিল এরকম করে বাঁকা করে যে এই যেরকম বাঁকা।
হ্যাঁ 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 ভাই, এটা বাঁকা হবে, বাঁকা হবে, আজকে বাঁকা করে।